আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, কি খবর তোমাদের? এই শীতে তোমাদের অনেক কষ্ট হইতেছে আমি জানি, তাই তোমাদের কষ্ট দূর করার জন্য আমি শিমু চলে এসেছি নতুন একটি মজাদার গল্প নিয়ে। আর আজকে এই গল্পটি শুনলে তোমাদের পাইপ দিয়ে ঝরনার মতো পানি বের হয়ে যাবে এবং তোমরা কিছুটা উষ্ণ অনুভব করবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকে গল্পটি শুরু করি। এইচএসসি পরীক্ষা দিয়ে বসে আছি, কি পড়ব না পড়ব এখনও ডিসাইড করিনি। বেকার সময় তো ঠিকমতো কাটছে না। তাই তাজিন যখন বলল ওর একটা ক্লাস এইটের পড়ুয়া খালাতো বোনের জন্য একটা ভালো টিচার দরকার, আমি কি মনে করে রাজি হয়ে গেলাম। আসলে সময় কাটানোটাই আসল কারণ ছিল। সন্ধ্যার পরে তেমন কিছু করার ছিল না। প্রথম দিন তাজিনই নিয়ে এলো ওর সাথে করে। সেগুন বাগিচায় তোমাদের বাড়ি, সুন্দর দুতলা বাড়ি। ওরা বেশ বনেদি বড়লোক, দেখলেই বোঝা যায়। গেটের সামনে বেশ বড় একটা জামরুল গাছ। ঢাকা শহরে জামরুল গাছ সচরাচর দেখা যায় না। গেটে দারোয়ান ছিল। তাজিনকে দেখে দরজা খুলে দিল। তারপর নিজেই এগিয়ে গিয়ে একতলায় বেল টিপে দিল। ছোট্ট একটা কাজের মেয়ে দরজা খুলে দিল। আমরা ভিতরে গিয়ে বসলাম। সুন্দর করে সাজানো ড্রয়িং রুম। যে গুছিয়েছে বোঝাই যায় তার রুচি সত্যিই সুন্দর। দেশ বিদেশের নানারকম ভাস্কর্য, শোপিস আর পেন্টিং, অনেকগুলো প্লেনের মডেল। আমরা বসার একটু পরেই তমা হাজির। আপু কেমন আছো? এতদিন পরে। তাজিন ঘাড় নেড়ে বলল, ভালো, এই দেখ তোর নতুন স্যার নিয়ে এসেছি। অনেক রাগী, তোকে একদম সোজা করে দেবে। কি তমা বলল, ইনি বুঝি আমার নতুন টিচার, বলেই সে কি হি হি হাসি। আমি বেশ ভ্যাবাচ্চাকা খেয়ে গেলাম, এ কি বিপদ রে বাবা, এটা হাসির কি হল? একটু পরেই একজন মহিলা ঘরে ঢুকল। মহিলা ঘরে ঢুকতেই মনে হল ঘরের আলো যেন বেড়ে গেছে। প্রচণ্ড সুন্দরী এক মহিলা। কথাবার্তা যেমন সুন্দর তেমনি স্মার্ট। একদম অন্যরকমভাবে কথা বলে, কি মিষ্টি কণ্ঠস্বর। আমাকে পরিচয় করিয়ে দিল তাজিন। ওর বন্ধু দেখে আমাকে মহিলা অনেক প্রশ্ন করলেন। কোথায় পড়ি, কি করি, বাবা কি করেন, একদম ফুল প্রোফাইল আর কি। আমিও বেশ সুন্দর গুছিয়ে উত্তর দিলাম। উনি বেশিরভাগ সময় ইংলিশ মেশানো বাংলায় কথা বলছিলেন। বোঝা যায় হাইলি এডুকেটেড। তবে তখনও আমি একটা জিনিস জানতাম না, যেটা পরে জেনেছি। সবকিছু ঠিকঠাক হয়ে গেল। আমি সপ্তাহে চার দিন পড়াব, ফ্রাইডে অফ, আর দিনগুলো ফ্লেক্সিবল। যেদিন খুশি আসতে পারি, তবে সন্ধ্যা সাতটার পরে আসলে ভালো হয়। তমা খুব ফাঁকিবাজ, তবে অনেক ব্রিলিয়ান্ট। পড়ানো শুরু করার পরেই বুঝতে পারলাম তোমার টিউটার এত ঘন ঘন চেঞ্জ হয় কেন। মেয়েটা একের পরে এক প্রশ্ন করতেই থাকে। তবে আমিও বেশ ধৈর্য ধরে প্রশ্নের উত্তর দেই, বকাঝকা করি না। ও গল্প করতে চাইলে গল্প করি। এক ঘন্টা করে পড়ানোর কথা, বেশিরভাগ সময় পড়া শেষ করতে করতে সাড়ে নয়টা বেজে যায়। রাত বেশি হয়ে গেলে তোমার আম্মু না খেয়ে যেতে দেন না। যেহেতু উনি তাজিনের খালা, তাই আমারও আন্টি ডাকা উচিত।
কিন্তু এত ইয়ং যে উনাকে আন্টি ডাকতে লজ্জা লাগে। উনাকে দেখলে কেউ বলবে না যে উনার এত বড় একটা মেয়ে আছে। মেরে কেটে উনার বয়স চব্বিশ পার করানো যাবে না। কিন্তু যেহেতু উনার এত বড় একটা মেয়ে আছে সেহেতু নিশ্চয়ই তেত্রিশ কি চৌত্রিশ হবে উনার বয়স। আমি উনাকে কোনোরকম সম্বোধন না করেই কথা বলার চেষ্টা করলাম। এতদিন ধরে তোমাকে পড়াচ্ছি, এখনও ওর বাবাকে দেখলাম না। একদিন ফস করে জিজ্ঞেসই করে বসলাম, তমা, তোমার আব্বুকে তো একদিনও দেখলাম না। উনি বুঝি অনেক রাতে বাসায় ফেরেন? তমা সাথে সাথে বই বন্ধ করে বলে, না স্যার, আব্বু তো মেরিন ইঞ্জিনিয়র, উনাকে ম্যাক্সিমাম সময় জাহাজে থাকতে হয়। তবে আব্বু ছুটি পেলেই চলে আসে। তিন চার মাস পর পর আসেন, মাস খানেক থাকেন, আবার চলে যান। এবার চার মাস পার হয়ে গেল, তাও আব্বু আসছে না। বলেছে জাহাজ নিয়ে ডেনমার্কে আছে, ওখানে কি একটা ঝামেলা হয়েছে, আসতে আরও মাস দুয়েক দেরি হয়ে যাবে। কি এখন বুঝতে পারলাম তোমার আম্মু সবসময় এত উদাস থেকে কেন। জীবনের বেশিরভাগ সময়টাই মহিলার হয়তো এভাবে একা একা কাটাতে হবে। এরপর থেকে কেন যেন আমিও উনাকে একটু কোম্পানি দেওয়ার চেষ্টা করতাম। কখনো সাতটার আগে গিয়ে হাজির হয়ে যেতাম। উনি হয়তো তখন টিভি দেখতেন বা ড্রয়িং রুম গোছাতেন। বেশিরভাগ কাজই উনি নিজের হাতে করতেন। তোমার আম্মুর নাম ছিল তাসরিন। গল্প করতে করতে উনি অনেক কথাই বলতেন। উনার ছোটবেলার কথা, উনার এক ভাই পাইলট, উনারা এক ভাই এক বোন। তাহলে তাজিনের মা উনার কে হন? আমি আর জিজ্ঞেস করিনি। কথা প্রসঙ্গে উনাকে একদিন জিজ্ঞেস করে ফেললাম, আপনার বাংলাটা খুব সুন্দর। ও উনি হেসে বললেন, আমি কি খুব খারাপ বাংলা বলি? আমি বললাম, না না, তা হবে কেন? আপনার বাংলা খুব সুন্দর, আপনার ভয়েস অনেক মিষ্টি, কিন্তু আপনার টানটা যেন কেমন অন্যরকম। খু উনি হেসে বললেন, কেন, তাজিনের মা বুঝি খুব ভালো বাংলা বলেন? আমি বললাম, হ্যাঁ, আন্টি তো বেশ ভালো বাংলা বলেন। খু উনি বললেন, হবে হয়তো, ওর তো অনেক আগে বিয়ে হয়ে গেছে, তাছাড়া ওরা তো মঞ্জিলে থাকত না। কথা শুনে কেমন যেন খটকা লাগল, মঞ্জিল মানে? আমি আর ঘাটালাম না। পরে তাজিনকে ধরলাম, এই বলতো ঘটনাটা কি? প্রথমে তো ও বলতেই চায় না, পরে একটু একটু করে বলল, আসলে ওরা হচ্ছে নবাবদের একটা ব্রাঞ্চ। শুনে তো আমি আতকে উঠলাম, বলে কি? ওর নানা নাকি দুই বিয়ে করেছিল। বড় ঘরে ছিল তোমার মা, আর ছোট ঘরে ছিল তাজিনের মা। তাজিনের মা আবার ওর মায়ের বড় সন্তান। ফ্যামিলিতে প্রবলেমের কারণে ওরা বড় হয়েছে মঞ্জিলের বাইরে, আর বাকিরা মোটামুটি জয়েন্ট ফ্যামিলির মতো বড় হয়েছে একসাথে। পরে অবশ্য সব ঠিকঠাক হয়ে যায়। ওদের মেন ল্যাঙ্গুয়েজ নাকি উর্দু ছিল। তাজিনের নানা নাকি এখনও উর্দুতে কথা বলে, ভালো বাংলা বলতে পারে না। এসব শুনে তো আমার চক্ষু চড়ক গাছ, বলে কি? যাই হোক, সেদিন থেকে আমি তোমার মায়ের সাথে আরও বেশি সময় কাটাতে লাগলাম। তমা বেশিরভাগ সময়ই আত্মীয়দের বাসায় ঘুরতে চলে যেত, কাজেই আমাকে অনেকক্ষণ বসে থাকতে হতো।
সেই সময়টা তোমার মা অনেক কথা বলতো আমাকে, ঠিক যেন এক বন্ধুর মতো। উনার ষোলো বছর বয়সে বিয়ে হয়ে যায়, সতেরো বছর বয়সে বাচ্চা। উনি দুঃখ করে বলেন, ওনার অনেক স্বপ্ন ছিল, অনেক লেখাপড়া করার ইচ্ছা ছিল, সেগুলা কিছুই হয়নি। উনার হাসব্যান্ড বেশিরভাগ সময় শিপে থাকে, উনাদের মধ্যে একটা দূরত্ব হয়ে গেছে। আমিও যেন বয়সের তুলনায় অনেক বেশি বুঝতে শিখে গিয়েছিলাম। আসলে এত কম বয়সে এত বেশি যে হয়তো নারীদেরকে অনেক বেশি বুঝতে শিখে গিয়েছিলাম। মেয়েরা সবসময় একজন ভালো শ্রোতা খোঁজে, যাকে সব বলতে পারে। আর আমি বাজি রেখে বলতে পারি, আমি একজন খুব ভালো শ্রোতা। তখন ব্রিটিশ কাউন্সিলে একটা কোর্স করছি, কাজেই ইংলিশটাও প্র্যাকটিস করা প্রয়োজন। তোমার মা মাঝে মাঝেই ইংলিশে প্রশ্ন করে বসে, আমিও ফটাফট অ্যান্সার করে দিই। আমরা দুজনেই একজন অপরের কোম্পানি খুব পছন্দ করতাম। আমার মনে তখনও পাপ ঢোকেনি। কিন্তু হঠাৎ একদিন একটা ছোটখাট ইনসিডেন্ট হয়ে গেল। বিকালে আমরা বন্ধুরা মিলে রেগুলার ক্রিকেট খেলতাম। সেদিন ক্রিকেট খেলে ঘেমে মোজা খুলে অনেকক্ষণ ধরে শাওয়ার নিলাম। এখন তোমাকে পড়াতে যাব। নতুন খুঁজে দেখি সবগুলো ধুয়ে দেওয়া, এখনও শুকায়নি। কি আর করা, একটা ট্রাউজার আর চপ্পল পরে বেরিয়ে পড়লাম। দরজায় কলিং বেল দিতেই তোমার মা দরজা খুলে দিল। যথারীতি কিছুক্ষণ ড্রয়িং রুমে বসে গল্প করছি। গল্পের এক ফাঁকে দেখি তোমার মা আমার ট্রাউজারের দিকে চেয়ে আছে। উনার দৃষ্টি অনুসরণ করে দেখি আমার বাবাজি কোনো এক অজানা কারণে একটু স্ফীত হয়ে আছে এবং তোমার মা সেদিকে দেখছে। আমি বেশ অস্বস্তি বোধ করলাম, কিন্তু ব্যাপারটা পাত্তা দিলাম না। তোমাকে পড়াতে গেলাম। আমি চা কফি কিছু খাই না, তাই তোমার আম্মু হয় আমাকে বাদাম পেস্তা মেশানো লস্যি পাঠাত, নয়তো ফালুদা। তোমার মায়ের হাতের ফালুদা, ওহ অপূর্ব স্বাদ। তোমা পড়তে পড়তে হঠাৎ বলে, স্যার আমি আসছি, বলেই দৌড়। আমি বুঝলাম টয়লেটে যাচ্ছে। আমি বসে বসে পাতা উল্টাচ্ছি। এমন সময় তোমার মা ছোট একটা ট্রে নিয়ে হাজির। তোমার ছাত্রী কই গেল? আমি বললাম আসছি বলে দৌড় দিল, মনে হয় টয়লেটে গেছে। কি তোমার মা ট্রে এনেছে, তার মানে মনে হয় ছোট কাজের মেয়েটা অসুস্থ। এই নাও তোমার ফালুদা আর শরবত। আমি কি মনে করে উনাকে হেল্প করতে গিয়ে হাত বাড়িয়ে ট্রে ধরতে গিয়ে উল্টে দিলাম গ্লাসটা। নিছক দুর্ঘটনা, কিন্তু গ্লাস উল্টে পড়ল উনার শাড়ির উপর। উনি লাফিয়ে সরে যেতে গিয়ে গ্লাস ফেলে দিলেন মেঝেতে। ঝনাত করে গ্লাসটা ভাঙল, শেষে বাটিটাও। তমা দৌড়ে আসল। আমার মুখটা লজ্জায় কাচুমাচু। তমাও এসে গেছে। ও দরজার কাছে দাঁড়িয়ে হি হি করে হাসছে। তোমার মায়ের শাড়িতে লেগেছে। উনি পিছিয়ে গিয়ে বললেন, তোমরা ড্রয়িং রুমে গিয়ে বসো, আমি এটা পরিষ্কার করে দিচ্ছি। দেখ পা কাটে না যেন। আমি আর তমা গিয়ে ড্রয়িং রুমে বসলাম। আমার বেশ খারাপ লাগছিল, সরি বলা উচিত।
আমি বললাম, তমা তুমি একটু একা একা পড়ো, আমি তোমার আম্মুকে সরি বলে আসি। ইউ আমি ওর আম্মুর রুমের সামনে দাঁড়িয়ে নক করতে যাব। এমন সময় দেখি রুমের দরজা আধখানা খোলা আর উনি শুধু পরে আছেন। দেখা যাচ্ছে। আমার সাথে চোখাচোখি হয়ে গেল। আমি যে কি ভীষণ লজ্জা পেলাম। কিন্তু তোমার মা বোধহয় লজ্জা পায়নি, বরঞ্চ একটা ছোট্ট হাসি উপহার দিল। এই হাসিতে কি ছিল জানি না, তবে কেন যেন মনে হয় আমন্ত্রণের হাসি। আমার কান, নাক, চোখ সব গরম হয়ে গেল। আমি ওই মুহূর্তে ড্রয়িং রুমে চলে এলাম। কিছুক্ষণ কথা বলতে পারলাম না। তোমার মা বেশ কিছুক্ষণ পরে এসে বলল, তোমাদের রুম পরিষ্কার হয়ে গেছে, চাইলে যেতে পারো। আমি উনার দিকে তাকাবার সাহস পাচ্ছিলাম না। আমি সেদিনের মতো পড়ানো শেষ করে বাসায় চলে আসলাম। পরদিন যাব না যাব না করেও কি মনে করে সাতটার আগেই হাজির। তোমার মা যথারীতি দরজা খুলে দিল। আজকে গেটে দারোয়ানকে দেখলাম না, হয়তো কোনো কাজে পাঠিয়েছে। আজকে তোমার মা একটা অফ হোয়াইট শাড়ি পরেছেন। অপূর্ব সুন্দরী লাগছে, যেন সত্যিকারের এক রাজকুমারী। একটু কি সেজেছ? হ্যাঁ তাই তো। আমি খানিকক্ষণ অপলক দৃষ্টিতে দেখলাম। তারপরে ড্রয়িং রুমে গিয়ে বসলাম। তমা বাসায় নেই, ওর মা বলল আজকে ও নানা বাড়ি থাকবে। আমার বুক দূর দূর করে কাঁপছিল। তবু আমি সোফাতে বেশ স্বাভাবিক হয়ে বসার চেষ্টা করলাম। অন্যদিন তোমার মা আমার অপোজিটের সোফাতে বসে, আজকে আমার পাশে বসেছে। উনার থেকে হালকা একটা পারফিউমের গন্ধ বাতাসে ভেসে আসছে। আমি আচ্ছন্ন হয়ে যাচ্ছি কোনো এক মাদকতার। আজ যে কথাই বলছ না, কি হয়েছে তোমার? আমি নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করেও পারছি না। তোমার মার দিকে চোখ তুলে তাকাতেও পারছি না। দর দর করে ঘামছি। তুমি সুস্থ আছো তো? বলেই উনি আমার কপালে হাত ছোঁয়ালেন। উনি কপাল, গাল আর গলায় হাতের উল্টো পাশ রেখে বেশ কিছুটা সময় ধরে পরীক্ষা করে বললেন, জ্বর নেই তো? ঘামছ কেন? আমি এবার মুখ তুলে তাকালাম। আমার চোখ হয়তো লাল হয়ে গিয়ে থাকবে। মুখ, কান, নাক সব দিয়ে আগুন বেরোচ্ছে। আমার হাত কাঁপছে, একই হতে যাচ্ছে। তোমার মা টেবিল থেকে টিস্যু নিয়ে আমার কপালের ঘাম মুছে দেওয়ার জন্য কাছে এল, একদম কাছে, যেখান থেকে উনার শব্দ শোনা যাচ্ছিল। কাছে টানলাম। উনি বাধা দিলেন না, বরঞ্চ টিস্যুটা মেঝেতে ফেলে দিয়ে নিজের হাত আমার ঘাড়ে রাখলেন। আমি তোমার মার মুখের দিকে তাকালাম, চোখে চোখ রাখলাম। সত্যি কি উনি এটা চান? হ্যাঁ, উনার চোখের ভাষা পড়তে পারছি। চোখের পাতা কাঁপছে না, সেখানে কিছু একটা আছে। এক প্রচণ্ড আহ্বান, এক অপূর্ণ তৃপ্তি, এক বহুদিনের আকাঙ্ক্ষা। এই ভাষা আমার চেনা আছে, এর অর্থ আমি বুঝি। উনি এখন এক পিপাসার্ত মানবী, ওর পিপাসা মেটানো আমার নৈতিক কর্তব্য। কে কার দিকে প্রথম এগোলাম মনে নেই, তবে দুটো একটু পরেই একসাথে হল। আমি ইচ্ছা করেই দুই দিন পড়াতে গেলাম না। দুদিন পরে গিয়ে যথারীতি ভদ্র বালকের মতো হাজির হলাম। শাবলটা অনেকটা সুস্থ হয়েছে।
ভয়ে ভয়ে ছিলাম তমা কিছু আঁচ করেছে কিনা। ও কিছুই আঁচ করেনি, ঠিক আগের মতো ফাজলামি করছে, পুরা ফাঁকি দিচ্ছে। আমি ওকে কয়েকটা অঙ্ক করতে দিয়ে বেডরুমে চলে গেলাম ওর মায়ের রুমে। তোমার মা বিছানা ঠিক করছিল। আমাকে দেখে হাসল, বলল, কেমন আছো? দুদিন আসলে না যে। আমি আর ওকে কিছু বলার সুযোগ না দিয়ে খেলাম। ও নিজেও আমাকে খেল। তারপর আমার চোখে চোখ রেখে বলল, কাল দুপুরে চলে এসো, তোমা স্কুলে থাকবে, দারোয়ানকেও ছুটি দিয়েছি। বন্ধুরা, তোমরা যারা পুরো গল্পটি শুনেছ তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্বে আমার নাম্বার দেওয়া হবে এবং তোমরা সবাই আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে। শুধুমাত্র যারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবে তারাই আমার নাম্বার পাবে।